শরিফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি।
ভাইয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সুন্দর সুন্দর ফুটফুটে সব ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি তো,
পাঁচটা বাচ্চা দেখাবো আজকে ভাই।
পাঁচ পিস হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা দেখাবো। প্রথম তিনটা বাচ্চা সর্বোচ্চ আকর্ষণ থাকবে, আর লাস্টের দুটা বাচ্চা জোড়ায় সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি আচ্ছা, প্রথম তিনটা সর্বোচ্চ আকর্ষণীয়, পরের দুইটা সর্বোচ্চ ডিসকাউন্টের গরু।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
আচ্ছা, এই যে এমন ধরনের আকর্ষণীয় সব ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, মাশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ, ছেলে বাচ্চা।
দর্শক দেখেন কত সৌন্দর্য মাথাতে, মাশাল্লাহ। দেখেন।
মাথাতে শুধু চেহারা সুরত সুন্দর তা না, এর পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট সুন্দর ভাই।
আচ্ছা, যেহেতু পাঁচ পিস দেখাবো ভাই, আমাদের দেরি করলে তো হবে না, দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, পাঁচটা না দেখাই দাও। আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, বেশ চমৎকার কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
দর্শক ফুল বডিটা আপনারা একটু লক্ষ্য করবেন, সুন্দর মতো দেখতে পাচ্ছেন। ভাইয়া বয়সে কেমন আছে গরুটা?
বয়স তোমার দশ মাস, সাড়ে দশ মাস এরকম হবে।
দশ থেকে সাড়ে দশ মাস।
হ্যাঁ ভাই।
ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি,
হ্যাঁ, একবারে ঠোঁট গোলাপি দেখো না একটা বাচ্চা বলে।
মাশাল্লাহ। দর্শক দেখেন ভাইয়া, চামটা একটু টান দেন তো ভাই,
হ্যাঁ, চাম রসুনের চুষা চাইতে পাতলা ভাই।
রসুনের চোচার চেয়েও পাতলা না?
হ্যাঁ, এগুলো সব দুধ পশম সব উঠে যাচ্ছে এগুলো।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা আছে ভাই,
হ্যাঁ দেখাও, পায়ের গিরাগুলো দেখাও, দর্শক ভাইদেরকে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এই যে নোংরা কেন এত?
আসলে গরুটা আসছে তো, আসার পরে গরুটা গোসল করানো হয় না, ঠিক আছে? গ্রাম থেকে, হ্যাঁ গ্রাম থেকে আসছে, আজ গোসল করানো।
আচ্ছা, এই কারণে একটু নোংরা। মাজার শেপটা দেখবেন দর্শক, এই যে ভি শেপের গরু মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার একের দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, এই গরুটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম তো নাকি ভাই?
হ্যাঁ, চাওয়া দাম ভাই, হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা, কিছু কি কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত সম্মানে কিছু কথা বলতে হবে। আসলে অনেকে হয়তো রেস্তায় বড় গরু কিন্তু মাঝে মাঝে আমি নব্বই বিরানব্বই পঁচাশিও দাম চাই, তো খালি বড় দেখলে হবে না, পার্সেন্টেজ আর জিনিস বুঝতে হবে ভাই, ঠিক আছে?
জি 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 আচ্ছা, সেটা বুঝে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার এক ছিল ভাইয়া।
হ্যাঁ ভাই।
চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার দুইটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখো।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুয়ে যে গরুটা আনছেন, আমরা ফুল বডিটা দর্শকদের শুরুতে দেখাই দিই। দর্শক, এই যে এটা হচ্ছে মূলত গরুটার ফুল বডি। বয়সে কেমন আছে ভাইয়া বলেন?
বয়স তোমার সাড়ে এগারো থেকে বারো মাস বয়স।
সাড়ে এগারো থেকে বারো মাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, খাওয়া দাওয়া দেখে তো মানে একদম বোঝা যায় যে সুস্থ সবল
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা ভাই।
মাশাল্লাহ। ঠোঁটটা গোলাপি রয়েছে, মাথাটা বেশ চমৎকার।
একবার দেখাও, ঠোঁটটা দেখাও, মাথাটা দেখাও।
আর একটু চামড়াটা টান দেন ভাই।
হ্যাঁ অবশ্যই চামড়া দেখাও, এই যে চামড়া দেখাও, দেখছো?
মাশাল্লাহ, চামড়াটা দেখতে পাচ্ছেন।
পাড়ের উপরে চামড়া দেখছো কি অবস্থা, যেখানে মানে হাত দিয়ে নড়ালে এরকম ভাঁজ পড়ে যাচ্ছে চামড়া, ঠিক আছে? দেখা যাচ্ছে ভাঁজ পড়ে যাচ্ছে চামড়া।
আচ্ছা জি, বেশ চমৎকার ভাবে দেখা যাচ্ছে। আর পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, অনেক মোটা মোটা পায়ের গিরা।
এই যে দর্শক, সিরিয়াল নাম্বার দুইয়ের মাজাটা একটু দেখাই আপনাদের।
এই যে মাজাটা দেখেন, মূলত বেশ ভারী মাজার গরু। ভাইয়া এবার দামের দিকে আসি আমরা, দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল দামে রাখা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার। অবশ্যই আপনারা দরদাম করে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দরদাম করে কথা বলবো।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী তিন চার পাঁচ আমরা দেখাই দিই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে তিন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাতে কি ভাইয়া গরুটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বেশ বড়সড় আকৃতির, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সিরিয়াল নাম্বার তিন ছিল এটা। বয়সে কতদিন আছে?
এর বয়স প্রায় পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বেশ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ দেখাও, আসলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বারো চোদ্দ মন যে গোস লাগার জন্য যেটা খুঁটি প্রয়োজন, সে খুঁটি একটা আল্লাহর রহমতে আছে।
জি। আচ্ছা, সামনে দুইটা পাও, পিছনের দুইটা পাও, এবং এই যে মাজার শেপটা দেখেন দর্শক।
হ্যাঁ মাজার শেপটা দারুণ ভাই।
আচ্ছা ভাইয়া একটু চামড়াটা দেখতে চাচ্ছি আমরা।
হ্যাঁ অবশ্যই, এই যে চামড়া দেখো, এই যে চামড়া,
ভাই আমরা একটু সাহেব মানে সব পুরো বডিতেই দেখতে যাচ্ছে।
হ্যাঁ পুরা বডিতে দেখাচ্ছে, এই দেখো চামড়া, এই দেখো, দেখছো দেখছো চামড়া দেখছো, আধ হাত আধ হাত উঠছে শরীর থেকে, আধ হাত উঠছে দেখছো, এটা চামড়া উঠে ধন্যবাদ গরু।
মাশাআল্লাহ। আচ্ছা, চামড়া দেখে গরু কিনবেন দর্শক।
হ্যাঁ
আচ্ছা এবার বলেন দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ ভাই, সীমিত কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে ভাই? দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত দরদাম করে নিতে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, একটু ছোট সাইজের এগুলো। আচ্ছা, যাতে কি ভাইয়া?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়স তোমার আনুমানিক নয় মাস বয়স হবে।
আনুমানিক নয় মাস করে বয়স, বাচ্চা গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ সবে মাত্র নয় মাস করে বয়স।
অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা মোটা। হ্যাঁ ভাই, হ্যাঁ আমার শেপটা দেখাই দাও।
আচ্ছা, এই যে মাজার শেপটা একটু দেখেন আপনারা, যেহেতু বাচ্চা গরু আমরা আর কি বেশি কিছু দেখাবো না।
হ্যাঁ
নয় মাস করে বয়স ভাইয়া বলেই দিয়েছেন আর কি, দামটাও জোড়া হিসেবে দিবেন তো।
হ্যাঁ দামটা দুইটা বাচ্চা জোড়াই দিব আমি, এই বাচ্চা এই বাচ্চা।
আচ্ছা, আর যাই হোক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীটা কি জাতের গরু বলেন?
এটা একটা হলস্টাইন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দুইটা গরু একসঙ্গে আপনারা একত্রে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার। একটু চামড়াটা টান দিয়েন তো ভাইয়া, কালোটার।
চামড়া এসব চামড়া টানলে দর্শক ভাই বোঝে এসব গরুর চামড়া কতটা লুজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, কালোটার একটু টান দেন।
দুইটারই একই অবস্থা, ঠিক আছে। এই দেখো চামড়া দেখা যায় চামড়া, এই যে ঠিক আছে লুজ, এক হিসাব খুব লুজ হয়।
জি। আচ্ছা আচ্ছা ভাই, এবার দামের দিকে আসি, দামে কেমন রাখবেন দুইটা বলেন?
এই দুইটা গরু যদি কোনো কাস্টমার ভাই নেয় এক লক্ষ বান্ন হাজার টাকা পড়বে।
এক লক্ষ বাহান্ন।
হ্যাঁ
আচ্ছা, কথা বলা যাবে কিছু ভাই?
হ্যাঁ সীমিত সম্মান হিসাবে কিছু কথা বলতে পারবে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না আকাশ পাতাল কোনো কথা
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
কারণ দর্শক ভাই যখনই যোগাযোগ করুক আপনার থেকে মানে কথা বলে দরদাম করে এমন ধরনের গরু নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আর ভাই বড় সাইজের গরু তো থাকে সবসময় নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব সাইজের গরু আলহামদুলিল্লাহ থাকে, একটু কম বেশি এটা স্বাভাবিক, থাকতেই পারে। ব্যবসায়িকের কাছে কোনো সময় ছোট থাকবে বড় থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তো আজকে যেই নতুন পাঁচটা কালেকশন ছিল আপনার কথা অনুযায়ী প্রথম তিনটা আকর্ষণীয়, পরের দুইটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মানে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, কারণ হিসাব করবো আশি বিরাশি করে সচরাচর আমিও দাম চাই, সবাই দাম চাই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি দামে রাখছেন হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার।
হ্যাঁ বান্ন হাজার হলো ছিয়াত্তর হাজার পার পিস,
আচ্ছা, এরপরেও তো দরদাম করতে পারবে,
এরপরেও দরদাম করার সুযোগ আছে।
দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাইয়া, আর মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।